Kumartuli র বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা দুর্গার রঙের কাজ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ছোট্টর মধ্যে টানা চোখে দুর্গা প্রতিমা আছে, মানে এক চালার ঠাকুর যেটাকে বলে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দুর্গা প্রতিমা প্রস্তুতি 2025-এ তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি উত্তর কলকাতার বিখ্যাত একটা জায়গা, সেটার নাম হচ্ছে Kumartuli, যেটা তোমরা অনেকেই জানো। সেই Kumartuli তে 30 দিন আগে মা দুর্গার কাজ কতদূর এগোলো সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর আজকে কিন্তু আমার সাথে আছে দীপ, আমার পাড়ার ছোট্ট ভাই, সেও এসছে আমার সাথে।
হ্যাঁ,
ও বলেছে লাস্ট ছোটোবেলায় এসেছিলো, তারপরে আর আসা হয়নি। তো কেমন লাগছে এসে এত বছর পর?
খুব ভালো লাগছে, জায়গাটা খুবই ভালো।
হ্যাঁ, জায়গাটা একটা, হ্যাঁ
ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার এরকম জায়গা, ঠিক আছে। আমি এর আগে আসিনি, এই ভেতরে মুম্মাদার সাথেই আসা।
হ্যাঁ হ্যাঁ
তোমরাও আসো, খুব ভালো লাগবে। তো চলো আজকে দেখা যাক কি কি আছে,
হ্যাঁ, তো কেমন ঠাকুর এগিয়েছে 30 দিন আগে সেটাই দেখাবো। Kumartuli তে কেমন কি ব্যস্ততা 30 দিন আগে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
কেমন এক্সাইটমেন্ট আমাদের durgapuja, সেটা আজকে দেখাবো।
হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর প্রথম বন্ধুরা, সবার প্রথম তোমাদের যেই স্টুডিওটি দেখিয়ে দেবো সেই স্টুডিওটির নাম হচ্ছে কাঞ্চিপালের স্টুডিও। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মা দুর্গার মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ এখনও হয়নি। আর তার সাথে সাথে কিন্তু গণেশ ঠাকুরের কাজ কিন্তু বলতে গেলে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ সামনেই গণেশ পুজো বলে কথা, তাই না? তো গণেশ ঠাকুরের কাজ কিন্তু এখানে বলতে গেলে একদমই শুরু হয়ে গেছে। রঙের কাজ বলতে গেলে দেখতেই পাচ্ছ দাদারা সব রং করছে। আর মা দুর্গার রঙের কাজ এর মধ্যেই শুরু হবে, কারণ পুজো কিন্তু আর বেশি দিন বাকি নয়, হাতে গুনে আর 30টি দিনের অপেক্ষা, তারপরে মা আসছে। তো খুব সুন্দর একটি মুহূর্ত তোমাদের দেখিয়ে দেবো, দেখো একবার কতটা সুন্দর লাগছে এখানে। বন্ধুরা, শিল্পী কাঞ্চিপালের স্টুডিও অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন এখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি শিল্পী নবকুমার পালের স্টুডিওতে। দেখিয়ে দেবো একটি সুন্দর একটি থিমের দুর্গা প্রতিমা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অপরূপ লাগছে মাকে দেখতে, এখানে দারুণ লাগছে। মানে মা কিন্তু এখানে উপরে বসে রয়েছে বাবু হয়ে, দেখতে পাচ্ছ ওখানে গণেশ ঠাকুর বসে রয়েছে, আর এদিকে কিন্তু কার্তিক ঠাকুর বসে রয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগছে তোমাদের।
তো বন্ধুরা, শিল্পী নবকুমার পালের স্টুডিওর সুন্দর একটি থিমের দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন এখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম Kumartuli র বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা দুর্গার রঙের কাজ শুরু হয়ে গেছে। দেখতে কিন্তু হেভি লাগছে, দেখতে দারুণ লাগছে। শুধু মা দুর্গার চক্ষুদানটা শুধু বাকি রয়েছে, ওটা হয়ে গেলে কিন্তু ঠাকুর পুরোপুরি মারাত্মক লাগবে দেখতে। তো তোমাদের দেখিয়ে দেবো, দেখে নাও কতটা সুন্দর লাগছে এখানে মা দুর্গাকে দেখতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ শিল্পী কালীচরণ পালের স্টুডিওর দুর্গা প্রতিমা কতটা সুন্দর লাগছে। মাটির শাড়ি থেকে শুরু করে মাটির গয়না, মাটির মুকুট, পুরোটাই বলতে গেলে মাটির কাজ বলতে গেলে করেছে শিল্পী কালীচরণ পাল। তো তোমাদের দেখিয়ে দেবো দুর্গা প্রতিমাটা কতটা অপরূপ সুন্দর লাগছে দেখতে। তো দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, শিল্পী কালীচরণ পালের স্টুডিওর অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন ঠিক তার ওই পারে হাঁটতে হাঁটতে চলে আসলাম শিল্পী নারায়ণচন্দ্র পালের স্টুডিওতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছোট্টর মধ্যে টানা চোখে দুর্গা প্রতিমা আছে, মানে এক চালার ঠাকুর যেটাকে বলে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, টানা চোখে দুর্গা প্রতিমা খুবই ভালো লাগে দেখতে। তো দেখো এখানে মাটির কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। তোমাদের দেখিয়ে দেবো, দেখো একবার, সবই কিন্তু এখানে টানা চোখে দুর্গা প্রতিমা আছে বলতে গেলে, এক চালার ঠাকুর যেটাকে বলে। খুবই সুন্দর লাগছে, দারুণ একটি মুহূর্ত, দেখে নাও তোমরা। তো বন্ধুরা, শিল্পী নারায়ণ চন্দ্র পালের স্টুডিওর টানা চোখের ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম, এক চালার ঠাকুর দেখতে কিন্তু যেটা আমার খুবই ভালো লাগে। তো সেই ঠাকুরটা দেখিয়ে দেওয়ার পর এখন চলে আসলাম শিল্পী অচিন্ত পালের স্টুডিওতে দুর্গা প্রতিমা দেখিয়ে দিতে। আর শুধু দুর্গা প্রতিমা দেখাবো না, তার সাথে আছে কিছু কিউট কিউট গণেশ ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, তো তার সাথে গণেশ ঠাকুরও দেখিয়ে দেবো। প্রথমে গণেশ ঠাকুর দেখিয়ে দেবো, তারপরে কিন্তু দুর্গা ঠাকুর তোমাদের দেখিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে ঠাকুরগুলোকে, মানে কিউট, মানে কি বলে, তুমি দেখলে তুমি কি বলবো, দেখে নাও, না দেখালে তোমাদের মানে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখতে।
তো বন্ধুরা, শিল্পী অচিন্ত পালের স্টুডিওর গণেশ ঠাকুর ও দুর্গা ঠাকুর দেখিয়ে দেওয়ার পর এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম শিল্পী কমল পালের স্টুডিওতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা আছে, একচালার ঠাকুর, টানা চোখের দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তোমাদের এই দুর্গা ঠাকুরটা দেখিয়ে দেবো, দেখতে কিন্তু খুবই মিষ্টি লাগছে এখানে মাকে। আর মায়ের কিন্তু এখানে ফুলফিল মানে রঙের কাজ থেকে শুরু করে চক্ষুদান সবটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের দেখিয়ে দেবো একবার, দেখো কি সুন্দর রূপে মা সেজে উঠেছে শিল্পী কমল পালের স্টুডিওতে। তো বন্ধুরা, শিল্পী কমল পালের স্টুডিও দেখিয়ে দিলাম, ছোট্ট একটি আমার দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম। তারপরে এখন চলে এসেছি রামকান্ত পালের স্টুডিওতে অসাধারণ সব সাবেকি দুর্গা প্রতিমা দেখিয়ে দিতে। আর এখানে কিন্তু মায়ের মাটির কাজ পুরোপুরি কমপ্লিট, পুজো আর বেশি দিন বাকি নয়, হাতে গুনে 30 থেকে 35 দিনের অপেক্ষা। তো তার আগে বলতে গেলে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তো দেখিয়ে দেবো তোমাদের, দেখো কত সুন্দর লাগছে। আর তার সাথে দেখিয়ে দেবো একটা গণেশ ঠাকুর, রঙের কাজ কিন্তু বলতে গেলে শুরু হয়ে গেছে এখানে, দেখো। তো বন্ধুরা, শিল্পী রামকান্ত পালের স্টুডিওর অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন চলে এসেছি শিল্পী স্বপন পালের স্টুডিওর অসাধারণ সব একচালার টানা চোখের দুর্গা প্রতিমা দেখাতে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একটি সুন্দর একচালার ছোট্ট দুর্গা প্রতিমা আছে। এখানে কিন্তু মায়ের চক্ষুদান থেকে শুরু করে রঙের কাজ পুরোটাই বলতে গেলে হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে মাকে, দেখতে পাচ্ছ মায়ের মুখ কিন্তু খুবই মিষ্টি লাগছে, মানে টানা চোখের দুর্গা প্রতিমা দেখতে কার না ভালো লাগে, তাই না? তো তোমাদের এই দুর্গা প্রতিমা দেখিয়ে দেবো ছোট্ট একটি সিনেমেটিক শটের মাধ্যমে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। আর ভিডিওটা শেষ করার আগে ভাই কি বলো, কেমন লাগলো বল এবার?
অপূর্ব অপূর্ব, মানে তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না, এখানে ফিলটা টোটালি আলাদা। মানে এত ক্রেজ, মানে আমাদের দুর্গাপূজার যে এত ক্রেজ, এখানে না আসলে বুঝতে পারবে না, মানে অসম্পূর্ণ থেকে যাবে যেটাকে বলে।
হ্যাঁ,
তো আলাদাই শান্তি মনে হবে, আবার আসি আবার আসি, বা এখান থেকে যাবো না, অনেক মানে এখান থেকে বেরাতে ইচ্ছা করবে না।
আর একটা আলাদাই শান্তির জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমরা আসো, ঘুরে যাও, খুব ভালো লাগবে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।
Good bye.